ও দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানের পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন। ঠিক না? 54 বছর ভোট দিলাম, মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবনের লাঞ্ছনা। অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন ভাবে গড় জীবন, বুঝে শুনে দিও সমর্থন। দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। কত সরকার আইলো গেল, কত দিল সান্ত্বনা, দেওয়ার বেলা গাছ কলাটা আসলে সব বাহানা। জোরে বলেন ঠিক না ঠিক? ওদের তালে আর পড়িস না, চাইব যখন সমর্থন, বুঝে শুনে দিও সমর্থন। ও দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। বাবার নামে নিজের নামে করল কত প্রতিষ্ঠান, মনে হলো এসব যেন বাবার টাকায় করছে দান। কথা বলেন ঠিক না? বাবার নামে নিজের নামে করলো কত প্রতিষ্ঠান, মনে হলো এসব যেন বাবার টাকায় করছে দান। কাজ কামের কোনো খবর নাই, করে শুধু উদ্বোধন, বুঝে শুনে দিও সমর্থন। দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন। দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ঠিক না? বুঝে শুনে আমাদেরকে নেতা নির্বাচনের ক্ষেত্রে ভূমিকা পালন।